এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ ফার্ম। সব শুয়া রয়েছে, রেস্ট, সব রেস্ট, রেস্ট করতেছে সব। হ্যাঁ, ওটা তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? তো আজকে একটু ঘুরে ঘুরে আমার এটা চতুর সাইডটা একটু দেখানোর চেষ্টা করব। তো মানে কয়েকদিন আগে আমি এখানে 34টা আম গাছ লাগাইছি আর প্রায় 60টার মতো পেঁপে গাছ লাগাইছি। তো এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার কয়েকটা গাছে আম হইছে, আমি ওটা দেখাইলাম। আরেকটা গাছে দেখেন অনেক বড় আম হইছে, এটা হইছে চিপাই, অনেক বিশাল বড় বড়, দেখেন কি বড় বড় আম। ওই যে একটা, ওই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন কত বড় আমার কাছে আম হয়েছে। তো আর ওই যে ওই পাশে অনেক বড় আম হয়েছে। তো গাছগুলো দেখাই, এই যে দেখেন এগুলো সব বাহিরের জাত, লাল, এই যে এখনই লাল হয়ে গেছে। চতুর সাইডে টোটাল 34টা আম গাছ লাগানো হয়েছে। আর এই যে পেঁপে গাছ, এই যে মানে দুই হাত ছাড়াই ছাড়াই পেঁপে গাছ লাগানো হয়েছে। যে আম গাছ, এগুলো নতুন গাছ, প্রায় এক সপ্তাহ হবে লাগানো হয়েছে। এই যে পেঁপে গাছ, মানে একদম কাচারের এই সাইডে হয়েছে, এই সাইডে হয়েছে পেঁপে গাছ, আর এই সাইডে হয়েছে আম গাছ। এগুলো হচ্ছে ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ, এই যে তো যে দেখেন পেঁপে গাছ। তো চতুর সাইডে সুন্দরভাবে আর কি এগুলা বড় হলে ভালো লাগবে দেখতে। এখন দেখেন ছোট্ট একটা এটা, মানে এখানে যে আম গাছগুলো লাগানো হয়েছে এগুলো সব বাহিরের জাত, বাংলাদেশে কোনো এগুলাই হয় না, অনেক মানে বাহিরের জাত, অনেক বড় বড় আম হয়। তো ইনশাল্লাহ যদি হয় তাহলে অবশ্যই দেখাইতে পারবো নেক্সট সিজনে। যে দেখেন এটাতে অলরেডি পানি ছাড়া হয়ে গেছে, এখন ওইটার মাছগুলো এখানে ছেড়ে দিব আর কি। তো ভিডিও দিতে পারি না, আপনাদেরকে আপডেট দিতে পারি না, আজকে একটু করলাম যে একটু ভিডিও করে দেখাই। এই যে পেঁপে গাছ লাগানো হয়েছে, এই যে দেখেন একটা আম গাছ, এটা গেছে বছরে লাগানো হয়েছে, এই যে আম হয়েছে দেখেন কেমন, যে আমগুলা সেই সেই, এই যে চতুর সাইডে আর কি ছাড়াই ছাড়াই আর কি ই গাছ লাগানো হয়েছে, আম গাছ, যে পেঁপে গাছ দেখেন পেঁপে ধরছে কত সুন্দরভাবে একদম। ওই যে কিছুক্ষণ আগে মাছরে খাবার দিলাম আমরা, এই যে মাছরে খাবার দিছি দেখেন।
আর এটা হয়েছে লটকন গাছ, এই যে দেখেন লটকন গাছ লাগানো হয়েছে। এটা লটকন গাছ, অনেক বড় বড় লটকন হয়। যে আম গাছ, ওই যে দেখেন আরেকটা আম গাছ, ওটা গেছে, ওটা 2 বছর ধরে লাগানো হয়েছে এই আম গাছটা। এটার ভিতরে অনেকগুলো আম ধরছে, এই যে দেখেন এটার মধ্যে অনেকগুলো আম ধরছে। এই যে আরেকটা লটকন গাছ, দুইটা লটকন গাছ লাগানো হয়েছে। এই যে এটা হচ্ছে লটকন গাছ। আর এই পাশে হচ্ছে মালটা কমলা গাছ। এই যে এখানে আমার একটা গাছে মালটা ধরছে, আপনি দেখাই। এই যে দেখেন মালটা, কত বড় বড় মালটা ধরছে, অনেকগুলো মালটা ধরছে এখানে। ওই যে মালটা, অনেকগুলো মালটা ধরছে আর কি। আর এগুলো হয়েছে এই যে একটা লেচু গাছ, এটা হয়েছে চাইনা লেচু। তারপর হয়েছে এই যে এটা কমলা গাছ, এটাও কমলা গাছ, এটা কমলা গাছ। আর এই গাছটা হয়েছে, এই গাছটা নামটা হচ্ছে শরীফা গাছ। দেখেন অলরেডি ফুল ধরছে, এই যে শরীফা গাছ। এটার ফলটা আমি কখনো খাই নাই, তো এটা নাকি সুস্বাদু অনেক। যে মাত্র খাবার দেওয়া হয়েছে, দেখেন মাছগুলো খাইতেছে। তো এই হয়েছে আমার মানে টোটাল এরিয়া। এখানে আরো অনেক কিছু করার ইচ্ছা আছে আর কি। এখানে একটা বসার জায়গা বানাবো আর কি, এই জায়গাটা একটু ফাঁকা রাখছি। এখন এই যে বাঁশগুলো কাইটা রাখছি, এই বাঁশগুলো হচ্ছে যে এদিক দিয়া সম্পূর্ণ চতুর সাইডে আর কি জাংলা দিব, জাংলা দিয়ে আর কি লাউ গাছ, মিষ্টি কুমড়া এগুলো আর কি লাগাবো আর কি। একদম ন্যাচারাল জিনিসগুলো আর কি এখানে আমি ই করতে চাইতেছি, যেন এখান থেকে আমরা নিয়ে খাইতে পারি। এই তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন সবাই। টাটা।